তাকে মেরে ঝুলিয়ে দিয়ে একটা সুইসাইড নোট লেখা হলো, এটাও তো হতে পারে। আমি তো সেই সন্দেহ করছি, তাকে মেরে ঝুলিয়ে দিয়ে একটা সুইসাইড নোট লেখা হলো, এটাও তো হতে পারে।
প্রদীপ করে চারটে আঙুল ছিল না, সে লিখতে পারে না। এখন যেমন লম্প নিয়ে খুঁজে বেড়াচ্ছে কোথায় মৃতদেহ আছে এসআইআরের। ও মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, এসআইআর তো শুরু হয়ে গেছে, কই তুমি তো ভরি কই বলতে শুনতে পেলাম না। অভিষেক ব্যানার্জি কি বলেছিল? এসআইআর হলে গঙ্গায় ফাঁসি দেবো, অমুক করে দেবো, তমুক করে দেবো, আগুন জ্বেলে দেবো। তা এসআইআর তো হয়ে গেছে, এসআইআর তো হয়ে গেছে, রোক দেখি কত ক্ষমতা।
যতদিন না দিদি প্রাইম মিনিস্টার হচ্ছে, তো আমাদের দিদিকে প্রাইম মিনিস্টার করতেই হবে।
মূর্খের স্বর্গে বাস করছে। 29 তো অনেক দূরে, এই 26 সালে বাঁচাও সাধু বাবা বলে না পালিয়ে যায়। বাপ মা নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে কুণাল ঘোষ। বাজারে যার মূল্য ওর বউ দেয় না, ওর সকালবেলা হলে বউয়ের কাপড় কাচে, আর বিকেলে হলে সন্ধে হলে সোনো পাউডার মেখে টিভির সামনে বসে। এর চামড়াটা এত মোটা, গন্ডারের থেকেও মোটা, এবং মানুষের কাছে যা খিস্তি খায়, অন্য লোক হলে ও দুব্য গাছে গলা দড়ি দিয়ে দিত। আজকে এই কুণাল ঘোষ এক বাপের, আমার মনে হয় ওর ডিএনএ টেস্ট করতে হবে। পেইলেছে রে পেইলেছে, কুণাল ঘোষ পেইলেছে, কোথায় পেইলেছে? তখন দেখা যাবে কুণাল ঘোষ দেব সব মালগুলো কোথায় পালাবে, বাংলার মানুষকে কোথায় দেব আছে, কোথায় কুণাল ঘোষ আছে খুঁজে বেড়াতে হবে।
কিছুদিন আগেও দীপক অধিকারী ও কুণাল ঘোষকে একে অপরের বিরুদ্ধে প্রকাশ্যে খোঁচা মারতে দেখা গেছে। আগের দিন হঠাৎ একই মঞ্চে তারা একে অপরের প্রশংসা করছেন। এই রাতারাতি ইউটার্ন, এর কি জনগণের তাদের কথার উপরে কোনো বিশ্বাস থাকবে এরপরে মনে হয়? আপনি কি মনে করছেন এদের এই দ্বন্দ্ব কি স্রেফ লোক দেখানোর ছিল?
দেখুন, কুণাল ঘোষ, যার বাপ মা নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে কুণাল ঘোষ, এই ঘোষ তৃণমূলের রাজ্যসভার এমপি থাকাকালীন সারদা নারদায় তৃণমূল সরকারের আমলে ও জেলে গেছিল, এবং তখন ও প্রেজেন্ট ভ্যান বাজিয়ে বলেছিল সারদা নারদার টাকা সব কালীঘাটে আছে। মমতা ব্যানার্জি বাংলার বুকে তৃণমূলের মুখ্যমন্ত্রী, সে চোর, চোর জেল থেকে বেরিয়ে আবার ও তৃণমূলে দালাই লামা করতে শুরু করলো, এখন আবার তৃণমূলের হয়ে ব্যাটিং করছে। এবং এই লোকটি কিছুদিন আগে এই দেবকে নিয়ে কটূক্তি করেছিল, এই কুণাল ঘোষ কল্যাণ ব্যানার্জিকে নিয়ে কটূক্তি করেছিল। অর্থাৎ এ যখন প্রায়োরিটি পায় তখন এর হয়ে যায় একবারে রসগোল্লার মতো মিষ্টি তৃণমূলের, তার হয়ে ও ব্যাটিং করতেছে। আবার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পেছনেও লেগেছিল। সুদীপ বন্দ্যোপাধ্যায় যখন ওকে ডাকলো, দিয়ে ওর বাড়িতে এক কাপ চা খেলো, একটা রসগোল্লা খেলো, দুটো বিস্কুট খেলো, অমনি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে গাইতে লাগলো। সুতরাং এই লোকটার চরিত্র, ক্যারেক্টার বলে কিছু নেই। নোট করেছি না ঘোষ, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, যদি বাপের বেটা হবে, যদি এক বাপের তুমি পয়দা হবে, তুমি তো ইউটিউবারদের পিছনে কেস করো। আমার এই হাইকোর্টের উকিল বিকাশ রঞ্জনের, ফিরদৌস শামীমের এতে তুমি লোক পাঠিয়ে তাদের বিরুদ্ধে কুৎসা এবং বোতল ছোড়াছুড়ি করেছিলে। আমার হাইকোর্টে বিচারপতির যে ছবি তাকে পা মারিয়েছিল, এই কুণাল ঘোষ করিয়েছিল। আমার হাইকোর্টে মামলা হতে আর করবনি গো, আর করবনি বলে কান ধরে উঠবোস করল। সুতরাং এই লোকটি বাজারে যার মূল্য ওর বউ দেয় না, ওর সকালবেলা হলে বউয়ের কাপড় কাচে, আর বিকেলে হলে সন্ধে হলে সোনো পাউডার মেখে টিভির সামনে বসে। আর যে কোনো লোক একবার ডাকিলেই যাইব। সুদীপ বন্দ্যোপাধ্যায় একবার ডাকিল, তার বাড়িতে রসগোল্লা চা খেতে গেল, আবার সুদীপের হয়ে হয়ে গেল। এই দেবের বিরুদ্ধে বলল, দেব একবার ডাকিল, আবার দেবের হয়ে, অর্থাৎ ঘাড় কেন কাত ঘোষ এক জাত, ঘাড় কেন কাত কুণাল ঘোষ এক জাত। এই ছিনা ঘোষকে বলছি যে যাকে তুই দেখতে পারে না তার চলন বেঁকাও হয়। আজকে তুই তৃণমূলের বিরুদ্ধে থেকে, তৃণমূলে থেকে তৃণমূলের বিরুদ্ধে চয়ন করেছে। সুতরাং এই লোকটি যতদিন তৃণমূলের হয়ে ব্যাট করবে ততই বাংলার মানুষ একে ছিনা ঘোষ, এবং এর চামড়াটা এত মোটা, গন্ডারের থেকেও মোটা, গন্ডারের চামড়া থেকেও মোটা। এ যা খিস্তি খায় জনগণের কাছে এবং মানুষের কাছে যা খিস্তি খায়, অন্য লোক হলে ও দুব্য গাছে দড়ি দিয়ে দিত। আজকে এই শিয়াল ঘোষ এক বাপের, আমার মনে হয় ওর ডিএনএ টেস্ট করতে হবে।
স্যার বলছি, তাদের এই প্রকাশ্যে মিটমাট কি স্বতঃস্ফূর্ত, নাকি সামনে নির্বাচন এই পরিস্থিতিতে দলের অভ্যন্তরীণ যে দ্বন্দ্বে তার ছবি বাইরে আনতে চায় না, সেই জন্যই তাদের তড়িঘড়ি ড্যামেজ কন্ট্রোল? তাদের এই মিষ্টি মিলন কি শুধুমাত্র ভোটের রাজনীতির একটি চিত্রনাট্য?
ওদের মিষ্টি মিলনও নেই আর নিম পাতার মিলনও নেই। কারণ তৃণমূল দলটা হচ্ছে হরেক মাল পাঁচ শিকের দল, হরেক মাল পাঁচ শিকের দল। আপনি দেখুন এই তৃণমূলে কে নেই, আপনি কাকে পাবেন না। আপনি বলুন শওকত মোল্লা মালটা কে? সিপিএম। দোলা সেন কে? নকশাল। ব্রাত্য বোস কে? নকশাল। রেজ্জাক মোল্লা কে? সিপিএম। উদয়ন গুহ কে? Forward block. এই দলটা তো হচ্ছে হরেক মাল পাঁচ শিকে, অর্থাৎ এখানে সবাই মধু চাটতে গেছে। আপনি এই হাইকোর্টের চত্বরে একটু মধু ফেলুন, দেখুন পিঁপড়েকে ডাকতে হবে না, আপনি আপনিই চলে আসবে। ঠিক এখন তৃণমূলে মধু আছে তাই ওরা চাটছে, মধু থাকবে না, পিঁপড়েগুলো গায়েব হয়ে যাবে।
স্যার বলছি, গত শুক্রবার কুণাল ঘোষ ইন্দিরা গান্ধীর একটি ছবি পোস্ট করে লিখেছেন যে ভারতের এইরকম আরেকজন ইস্পাত কঠিন, দক্ষ, জনদরদি মহিলা প্রধানমন্ত্রী প্রয়োজন, অপেক্ষা শুধু 2029-এর। এর আগেও ঘাটাল মাস্টার প্ল্যানের কথা যখন উঠেছিল তখন দেব বলেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় না পিএম না হলে এই সমস্যা মিটবে না। তৃণমূলের নেতারা আশা করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হবেন, তাদের আশা কি সত্যি হবে?
দেখুন, রাতে শুয়ে শুয়ে কুজো, যে কুজো সে শুয়ে শুয়ে স্বপ্ন দেখে যে আমি ফুটবল খেলছি, আমি মোহনবাগানে খেলছি, আমি ইস্টবেঙ্গলে খেলছি, আমি দৌড়াচ্ছি, আমি ছুটছি। এটা স্বপ্নের জন্য ভালো, স্বপ্নের জন্য ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু রাজনৈতিকভাবে এটা বলা মানে মূর্খের স্বর্গে বাস করছে। কারণ এই তৃণমূলটা 29 তো অনেক দূরে, এই 26 সালে বাঁচাও সাধু বাবা বলে না পালিয়ে যায়। পেইলেছে রে পেইলেছে, চীনা ঘোষ পেইলেছে, কোথায় পেইলেছে? তখন দেখা যাবে ছিয়াল ঘোষ দেব সব মালগুলো কোথায় পালাবে। আমাদেরকে ওরা যেমন এখন এসআর নিয়ে ওদের নেতা গরু চোরের মাথা, বালি চোরের মাথা, ইট চোরের মাথা, মেডিকেল দুর্নীতির মাথা, ওই অভিষেক ব্যানার্জি আলালের ঘরের দুলাল, কিলায়ে কাঁঠাল পাকা মাল, সেই লোকটি এখন যেমন লম্প নিয়ে খুঁজে বেড়াচ্ছে কোথায় মৃতদেহ আছে এসআরের, ঠিক সেই রকমভাবে বাংলার মানুষকে কোথায় দেব আছে, কোথায় ঘোষ আছে খুঁজে বেড়াতে হবে।
স্যার, প্রদীপ করের মৃত্যু রাজনৈতিক মহলে সাড়া ফেলে দিয়েছে। এই সম্প্রতি একটি সাক্ষাৎকারে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি আশঙ্কা করছেন যে প্রদীপ করকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়নি তো, তার এই আশঙ্কা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, বিচারপতি গঙ্গোপাধ্যায় এক্স বর্তমানে সাংসদ, তিনি রাজনীতি আসতে চায়নি। এই বলেছিল আজা ময়দান মে আজা, বিচারপতির আসন ছেড়ে আয়। তা বিচারপতি আসন ছেড়ে সে রাজনীতির ময়দানে গেছিল এবং তৃণমূলকে পরাস্ত করে সাংসদ হয়েছে। সুতরাং আশঙ্কা যে কোনো মানুষেরই হতে পারে। এবার সত্য মিথ্যা যাচাই করার দায়িত্ব ইনকোয়ারি অফিসারের এবং পোস্টমর্টম রিপোর্ট। কিন্তু ওর বাড়ির লোক যেটা বলছে যে প্রদীপ করে চারটে আঙুল ছিল না, সে লিখতে পারে না। 2 নম্বর হচ্ছে, এখন ওরা বলেছিল না মমতা ব্যানার্জি, এ স্যার আমি বেঁচে থাকতে হতে দেবো না, ও মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, এ স্যার তো শুরু হয়ে গেছে, কই তুই না, কই আমরা তো কই আমরা তো আপনাকে দেখতে পেলাম না, হরি বল হরি বল কই বলতে শুনতে পেলাম না। তুমি তো বেশ 70 বছরের বুড়ি আছো, ঢাপের কীর্তন। আর অভিষেক ব্যানার্জি কি বলেছিল? এসআর হলে গঙ্গায় ফাঁসি দেবো, অমুক করে দেবো, তমুক করে দেবো, আগুন জ্বেলে দেবো। তা এসআর তো হয়ে গেছে, এসআর তো হয়ে গেছে। রক দেখি কত ক্ষমতা। মুসলমানদেরকে তাতাচ্ছে, মুসলমানদেরকে। আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি এবং একজন মুসলমান হয়ে বলছি, ভারতবর্ষের যারা রাষ্ট্রবাদী মুসলমান, ভারতীয় মুসলমান, যারা জিন্নার ডাকে পাকিস্তানে যায়নি, যারা মুসলিম লীগের ডাকে পাকিস্তানে যায়নি, তারা ভারতীয় মুসলমান, তাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই, চিন্তার কোনো দরকার নেই। তারা এই মাটিতে জন্মেছে, এই মাটিতে বাপদাদার কবর আছে, তাদের চিন্তা নেই। কিন্তু যারা পাকিস্তান ভাগ হওয়ার পরে যে সমস্ত মুসলমানরা ওদেশ চলে গেছিল পাকিস্তানে, যারা আফগানিস্তানে চলে গেছিল, যারা বাংলাদেশে চলে গেছিল, তারা যদি আমার ভারতবর্ষে, আমার বাংলার বুকে এসে থাকে, এই ভারতবর্ষ, এই বাংলা পান্থশালা না, এটা অতিথিশালা না যে যে কেউ এসে থাকবে। তাই চুন চুন করকে উলো কো মারকে ভাগায়েগা। রক্ষায় তো রোকলো মমতা বাবু।